আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে গত তিন পর্বে হচ্ছে প্রথম পর্ব আর দ্বিতীয় পর্বে দশম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে যেই বেসিক ক্লাস নিছিলাম, দুইটা প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব হচ্ছে বেসিক ক্লাস নিছিলাম। গতকাল হচ্ছে যে ক্লাসটি নিছি এটা হচ্ছে 40টা এমসিকিউর উপর হচ্ছে আমরা 22টা পর্যন্ত এমসিকিউ করেছি। আজকে 23 থেকে 40 পর্যন্ত কমপ্লিট করব আমরা। এই 40টা প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র এই 40টা এমসিকিউ যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে আর কোনো এই প্রথম অধ্যায় থেকে এমসিকিউ করতে হবে না, কারণ এই 40টা এমসিকিউ যদি তুমি করতে পারো তাহলে তুমি দেখবে যে আরও অন্যান্য বাকি যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমরা সহজেই করতে পারবে। আচ্ছা, আমরা আজকে 23 থেকে শুরু করে 40 পর্যন্ত করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবা। আচ্ছা, 23 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে এ বি সি বাস্তব সংখ্যা এ লেস দেন বি এবং সি লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? এখানে নিচের কোনটি সঠিক তোমাদেরকে বলতে হবে। আমি তোমাদেরকে একটু বলে রাখি, এখানে এ বি সি বাস্তব সংখ্যা হলে এ বি সি, এখানে যদি এ বি সিটা বাস্তব সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে হবে হচ্ছে এ লেস দেন বি, মানে তোমার হচ্ছে বির মানটা হচ্ছে এর মানের চেয়ে বড় হবে। এই তিনটা যদি হচ্ছে বাস্তব সংখ্যা হয় এ বি সি, তাহলে এ লেস দেন বি হবে এবং আরেকটা কি হবে সি লেস দেন 0, মানে সি এর মানটা হচ্ছে জিরোটা সি এর মানের চেয়ে বড় হবে হলে সেক্ষেত্রে মানে তোমার দেখো এখানে কি বলতেছে এ লেস দেন বি এবং সি লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক হবে। এখানে এই ক্ষেত্রে এ বি সি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এই দুটা ক্ষেত্রে কিন্তু যে কোনো অসমতাকে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে এর দিক পাল্টে যায়, বুঝছো? আমি আবার বলতেছি কথাটা, যে কোনো অসমতাকে মানে এরকম যে কোনো অসমতাকে যদি ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে এর দিক পাল্টে যায়, তাহলে এই ক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে এখানে হবে A C less than A C greater than BC, এটা হবে A C greater than BC, এটাই হবে এ সি। 23 নম্বর হবে A C greater than BC. 24 number যেটা আছে নিচের কোনটি আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশ কি? দশমিকের পরে যদি তুমি এটাকে পৌনঃপুনিক দিয়ে লিখতে পারো এবং যেটার হচ্ছে কি পৌনঃপুনিক দিয়ে লেখা যায় একই সংখ্যা বারবার আসে দশমিকের পরে, সেই সংখ্যাসমূহকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা। তোমরা দেখো এখানে 1.4142135, এখানে একই সংখ্যা দুইবার কোথাও আসছে? আসে নাই। মানে কি একই দুইটা সংখ্যা দুইবার কোথাও আসছে? একই দুইটা সংখ্যা মানে জোড়ো আর কি, 41, এখানে আবার 42, এখানে আবার 13, এখানে আবার 5, তাহলে এটা মিল নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এরপর যেটা আছে সেটা হচ্ছে 2.1356124, এখানেও কিন্তু মিল নাই। দেখো এখানে 13, এখানে 56, এখানে 12, এখানে 4, এখানেও কিন্তু পুনরাবৃত্তি হয়নি, মানে একই সংখ্যা পুনরাবৃত্তি হয়নি, এখানে পৌনঃপুনিক লেখার মতো কিছু নাই। তারপরটা দেখো 2.282471, এখানেও কিন্তু পুনরাবৃত্তি হয়নি, মানে একই সংখ্যা বারবার আসতেছে না, হ্যাঁ, এটাও কিন্তু আবৃত সংখ্যা। তারপর ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারটা হচ্ছে 5.12765765। এই দেখো এখানে কিন্তু তোমার এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ, এটা আবৃত দশমিক ভগ্নাংশ কেন দেখো 765, এ দেখো 12-এর পরে 765 একবার আসছে, আবার 765 আবার আসছে, দেখতেছো এগুলো কিন্তু আবারও আসবে 765। এভাবে যদি আসতে থাকে শুধুমাত্র 765-এর উপর যদি পৌনঃপুনিক দিয়ে দাও তাহলে হয়ে যাবে। এই কারণে এই সংখ্যাসমূহকে দশমিকের পরে একই সংখ্যা যদি বারবার আসে, যেগুলোকে হচ্ছে পৌনঃপুনিক দিয়ে লেখা যায়, এই সংখ্যাগুলোকে বলা হয় আবৃত দশমিক ভগ্নাংশ। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে যাই হচ্ছে 24 25 নাম্বার। এখন আমরা করবো হচ্ছে 25 নাম্বার। 25 নাম্বার দেখো, 25 নাম্বার কি আছে? 25 নাম্বারে বলা হলো সকল পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ এবং ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় কি? সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয়? এটা হচ্ছে আমি বেসিকে বিস্তারিত আলোচনা করছি, তোমরা পূর্ববর্তী ক্লাসগুলো অবশ্যই দেখে নিবা। যদি পূর্ববর্তী ক্লাসগুলো দেখো তাহলে তোমাদের জন্য এই প্রথম অধ্যায়ের অঙ্কগুলো, এমসিকিউগুলো আশা করছি পরিপূর্ণ প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয়? মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। তারপর দেখো স্বাভাবিক সংখ্যার সেটের ক্ষুদ্রতম সদস্য কোনটি? স্বাভাবিক সংখ্যা, আমরা স্বাভাবিক সংখ্যা বলতে কি বুঝি? আমরা স্বাভাবিক সংখ্যা বলতে বুঝি হচ্ছে এ দেখো 1 2 3 4, হ্যাঁ, ডট ডট ডট, এই সংখ্যাগুলো হচ্ছে কি? এই সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ক্ষুদ্রতম সদস্য কোনটা? স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ক্ষুদ্রতম সদস্য হচ্ছে 1। হ্যাঁ, এখানে বলা হয়েছে কোনটি স্বাভাবিক সংখ্যা, আচ্ছা স্বাভাবিক সংখ্যা সেটের ক্ষুদ্রতম সদস্য কোনটি? স্বাভাবিক সংখ্যা সেটের ক্ষুদ্রতম সদস্য কোনটি? 26 নম্বর। তাহলে হবে কোনটা? 1। তাহলে স্বাভাবিক সংখ্যা সেটের ক্ষুদ্রতম সদস্য হচ্ছে 1। 27 নম্বর দেখো কোনটি স্বাভাবিক সংখ্যা? এখানে কোনটি স্বাভাবিক সংখ্যা? এখানে স্বাভাবিক সংখ্যা হচ্ছে 3। কারণ কি? কারণ হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা মানে কি? স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে তোমার এইগুলো আমি তোমাদেরকে এখন যেগুলো দেখাইছি 1 2 3 4, হ্যাঁ, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং হচ্ছে ভগ্নাংশ হতে পারবে না কখনো। হ্যাঁ, ধনাত্মক অখণ্ড, হ্যাঁ, শূন্যর চেয়ে বড়, শূন্যর চেয়ে বড় ধনাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে কি বলে? স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা হবে 3। এটা হচ্ছে ভগ্নাংশ আকারে আছে কারণ এটা হবে না। এটা হচ্ছে মূলদ সংখ্যা, এটাও বা কি আকারে প্রকাশ করা যায় না, এই কারণে হবে না। এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, মাইনাস আছে, তাহলে এটাও হবে না। তাহলে স্বাভাবিক সংখ্যা হবে কোনটা? 3। 3 কেন? 3 হচ্ছে ধনাত্মক সংখ্যা, শূন্যর চেয়ে বড় সকল ধনাত্মক সংখ্যা, ঠিক আছে? শূন্যর চেয়ে বড় ধনাত্মক সংখ্যা সমূহ হচ্ছে কি? শূন্যর চেয়ে বড় ধনাত্মক সংখ্যা অখণ্ড ধনাত্মক সংখ্যা হতে হবে। অখণ্ড বলতে কি? ভগ্নাংশ হতে পারবে না। 28 নম্বর যেটা আছে সেটা দেখো, সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে কি বলে? সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা। সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা, 28 নম্বর। তারপরে হচ্ছে 28 নম্বরের পর দেখো 29 নম্বর। 29 নম্বর কি আছে? নিচের কোনটিতে সবগুলো সংখ্যাই পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা এটা হচ্ছে তোমাদের ইয়াতে বিস্তারিত আলোচনা করছি বেসিক ক্লাসগুলোতে। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক আর ঋণাত্মক অখণ্ড মানে ভগ্নাংশ আকারে নাই এমন সংখ্যাসমূহ হচ্ছে পূর্ণ সংখ্যা। এ দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা, কারণ শূন্যও আছে, ধনাত্মক সংখ্যাও আছে, আবার ঋণাত্মক সংখ্যাও আছে, এই কারণে এটা একটা কি পূর্ণ সংখ্যা। এটা পূর্ণ সংখ্যা না, কারণ হচ্ছে এখানে অখণ্ড হতে পারবে না, এখানে কিন্তু ভগ্নাংশ আছে, হবে না। তারপর হচ্ছে এটা মূলদ সংখ্যা, এটা শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, এখানে সবগুলো ধনাত্মক কিন্তু ঋণাত্মক একটাও নাই, কিন্তু আমরা জানি পূর্ণ সংখ্যা মানে হচ্ছে ধনাত্মক আর ঋণাত্মক দুইটাই হবে, এই কারণে এটাও হবে না। তারপর গ নাম্বার, এখানেও সবগুলো ধনাত্মক, এই কারণে এটা হয়নি। 30 নাম্বারটা দেখো, 7/12, 7/12 কোন ধরনের সংখ্যা? এটা হচ্ছে কি ভগ্নাংশ আকারে যেহেতু প্রকাশ করা আছে 7/12, এই কারণে এটা একটা কি? এটা একটা মূলদ সংখ্যা, এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। পি বা কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। এটা মূলদ সংখ্যা কিভাবে হলো তোমাদেরকে একটু দেখাই। মূলদ সংখ্যা কোনটা? 30 নাম্বার, 30 নাম্বার মূলদ সংখ্যা কিভাবে হলো একটু দেখো। 30 নাম্বারে কি আছে? 30 নাম্বারে আছে হচ্ছে 7 বাই কি 12, 7/12। এখন 7/12কে যদি তুমি ভাঙো, মানে 7কে যদি 12 দিয়ে ভাগ করো তাহলে আসে হচ্ছে 0.583333, মানে এরপরে সবগুলো 3 আসতেছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি 0.583 পৌনঃপুনিক। এ দেখো 3 বারবার আসতেছে, কারণ 3-এর উপর পৌনঃপুনিক দিয়ে দিছে, আর মানে 3 আরও অনেক আছে পরবর্তীতে। তো এটাকে আবৃত আকারে লিখতে পারছি আমরা। এরকম যদি কোনো সংখ্যাকে দশমিকের পরে আবৃত আকারে লেখা যায়, আবৃত দশমিক ভগ্নাংশ হয়, আবৃত দশমিক ভগ্নাংশগুলো হবে কি? আবৃত দশমিক ভগ্নাংশগুলো হবে মূলদ সংখ্যা। নিচের কোনটি অপকৃত ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ কোনটা? যেটার হচ্ছে লব বড় হর ছোট। যে ভগ্নাংশের লব বড় হর ছোট সে ভগ্নাংশগুলো হচ্ছে অপকৃত ভগ্নাংশ। তাহলে এখানে লব বড় হর ছোট কোনটার? 31 নাম্বার, এখানে লব বড় হর ছোট কোনটার? এ দেখো এটাই, এটা ছাড়া বাকিগুলোর হর লব ছোট হর বড়, ঠিক আছে? এই দুইটার লব বড় হর ছোট, এই কারণে এগুলো অপকৃত ভগ্নাংশ। নিচের কোনটি মূলদ সংখ্যা? দেখি আমরা নিচের কোনটি মূলদ সংখ্যা।
নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে মূলদ সংখ্যা হবে 12 বাই, এখানে মূলদ সংখ্যা হবে কোনটা? এখানে মূলদ সংখ্যা হবে হচ্ছে 12/3। এখানে মৌলিক সংখ্যা 12/3 কেন হবে? কারণ এটি একটি মৌলিক সংখ্যা। পি বা কিউ আকারের কোনো সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এখানে পিউ কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0, মানে নিচের মানটা কখনো 0 হতে পারবে না, ঠিক আছে? তাহলে এখানে এই দুইটা পূর্ণ সংখ্যা এবং এই কারণে এই দুটাকে আমরা কি বলতেছি, এটাকে আমরা হচ্ছে তোমার মূলদ সংখ্যা বলতেছি। আচ্ছা, এটা একটু ক্যালকুলেশন করে তোমাদের দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে এটা মূলদ সংখ্যা কীভাবে হলো। প্রথমে আমরা খ নম্বরটা করি। খ নম্বরটা মূলদ সংখ্যা কেন নয় এটা একটু দেখি আমরা। ক নম্বরটা, ক নম্বর অপশনে কি আছে? 2√3। ক নম্বর অপশনে আছে কি? ক নম্বর অপশনে আছে হচ্ছে 2√3। এখন 2√3-এর মান কি? 2√3-এর মান হচ্ছে 3 পয়েন্ট, ক্যালকুলেশন করলে তুমি পাবে 3.46411016, ঠিক আছে? এই মানটা পাবে ডট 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 অনেক।
তাহলে দেখো এই সংখ্যাটা কত বড়, মানে তোমার হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। 2√3কে ক্যালকুলেশন করলে তুমি এই মানটা পাবে, মানে ভিন্ন ভিন্ন মান আসতেছে এবং হচ্ছে এটা অসীম দশমিক ভগ্নাংশ। এটার পর কতগুলো সংখ্যা আছে আমরা কিন্তু জানি না, এ কারণে এটা অসীম দশমিক ভগ্নাংশ। সকল অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে কি অমূলদ সংখ্যা, এ কারণে 2√3 কি হবে না, মূলদ সংখ্যা হবে না। তারপর যেটা আছে √7, √7টা √7 সমান তোমরা যদি ক্যালকুলেশন করো √7 সমান √7, √7 ইকুয়াল তোমরা যদি √7কে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমরা পাবে হচ্ছে 2.6457513, এই সংখ্যাটা তোমরা পাবে √7 সমান এবং ডট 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 মানে অনেক সংখ্যা। এটাও একটা কি অসীম দশমিক সংখ্যা। এরকম অসীম দশমিক সংখ্যা যদি আসে তাহলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা হবে না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা √7। তারপরে হচ্ছে যেটা আছে গ নম্বর অপশনে √3/2, √3/2। এই দেখো গ নম্বর অপশনে কি আছে, গ নম্বর অপশনে আছে হচ্ছে, গ নম্বর অপশনে আছে হচ্ছে √3/2। এই √3/2কে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবে হচ্ছে 1 2, তারপর হচ্ছে 2 2 4 7 4 4 8, ঠিক আছে? এটাও কিন্তু কি ডট ডট ডট, এটাও কিন্তু অসীম দশমিক ভগ্নাংশ। হ্যাঁ, এটাও কিন্তু অসীম দশমিক, যেহেতু সকল অসীম দশমিক ভগ্নাংশ মৌলিক সংখ্যা সেহেতু 2√3/2 কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। এখন তুমি যেটাকে মৌলিক সংখ্যা বলতেছো সেটা মৌলিক সংখ্যা কিভাবে হলো একটু দেখো, সেটা মৌলিক সংখ্যা কিভাবে হয়েছে তোমরা একটু দেখো। এটা কি আছে সর্বশেষ, সর্বশেষ যেটাকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি সেটা হচ্ছে 12 √12/3, √12/3। এটা একটু আমরা লিখি √12/3, √12/3। এই √12/√3, √12/√3 কীভাবে তোমার কি মৌলিক সংখ্যা হলো সেটা একটু দেখো। আমরা 12কে ভাঙতে পারি, 12কে কত দিয়ে ভাঙতে পারি আমরা? আমরা লিখতে পারি কি 3 4 12, 12-র জায়গায় 3 4 গুণ করতে পারি, 3 4 গুণ 3, হ্যাঁ, কারণ আমরা জানি কি 3 4 12, আর রুট থ্রিকে রুট থ্রি রেখে দিলাম। তারপর কি হয়েছে দেখো, এখন হচ্ছে এখানে দুটার উপর রুট আছে মানে হচ্ছে আমরা আলাদা করে লিখতে পারি, একটা হচ্ছে রুট ফোর গুণ আরেকটা হচ্ছে কি রুট থ্রি, আর নিচে আছে কি রুট থ্রি। এখন তুমি যদি এখান থেকে রুট থ্রি নিচে রুট থ্রির উপর রুট থ্রি কেটে দাও তাহলে হয় ফোর রুট ফোর, রুট ফোরকে যদি বর্গমূল করো তাহলে হয় কত টু। এই টুটা হচ্ছে একটা কি মূলদ সংখ্যা, টুকে পি বা কিউ আকারে লেখা যায় এবং টু হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, যার কারণে টু যা একটি পূর্ণ সংখ্যা, যেহেতু সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, তাই রুট 12 বাই রুট থ্রি কিন্তু একটা মূলদ সংখ্যা। আশা করছি বুঝতে পারছো তোমরা। 33 নাম্বার, নিচের কোনটি মূলদ সংখ্যা? 33 নাম্বার যেটা আছে তোমাদের নিচের কোনটি মূলদ সংখ্যা, এখানে মূলদ সংখ্যা হবে এটা। মূলদ সংখ্যা কোনটা হবে আমরা একটা একটা দেখি। তোমরা যদি রুট 11কে যদি ক্যালকুলেশন করো দেখবে যে অনেক বড় একটা সংখ্যা আসবে ডট ডট ডট, মানে এর পরে কতগুলো সংখ্যা আছে আমরা জানি না। এই কারণে এটা অসীম দশমিক ভগ্নাংশ হওয়ার কারণে এটা মূলদ সংখ্যা হবে না, কারণ সকল অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর রুট সিক্স বাই থ্রি, এখানে রুট সিক্স বাই থ্রিকে তুমি যদি ক্যালকুলেশন করো, রুট সিক্স বাই থ্রি তুমি ক্যালকুলেটরে তুমি এটা ক্যালকুলেশন করে দেখো, তুমি দেখবে যে 0.81649 ডট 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 অনেকগুলো সংখ্যা আসবে, যেটা হচ্ছে অসীম দশমিক। তাহলে অসীম দশমিক সংখ্যা তো কখনো কি হতে পারে না, মূলদ সংখ্যা হতে পারে না, এই কারণে এটাও অমূলদ। তারপর হচ্ছে রুট এইট বাই রুট সেভেন, এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা। এটা ক্যালকুলেশন করে দেখো তোমার যেটা আসবে সেটা হচ্ছে 1.06904 ডট ডট, হ্যাঁ অনেক বড় একটা সংখ্যা আসবে, এ কারণে এটাও একটা কি অমূলদ সংখ্যা। সর্বশেষ যেটা এটাই হবে মূলদ সংখ্যা। এটা মূলদ সংখ্যা কিভাবে হলো তোমাদেরকে আমি একটু ক্যালকুলেশন করে দেখাই দিই। আচ্ছা, মূলদ সংখ্যা যেটাকে আমরা বলতেছি এটা কোন সংখ্যাটা, এটা সর্বশেষ যেটা গ নম্বর অপশন, এটাকে আমরা মূলদ সংখ্যা বলতেছি। এটা মূলদ সংখ্যা কিভাবে হলো দেখো, রুট 27 বাই রুট 48, এই সংখ্যাটা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কীভাবে হয়েছে এটা আমরা 27কে কি লিখতে পারি, 3 নং 27। আমরা 27কে যদি ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারি 9 গুণ 3, কারণ হচ্ছে আমরা জানি 3 নং 27। 48কে আমরা ভেঙে লিখতে পারি কি 3 16 48, আমরা জানি 3 16 48, তাহলে আমরা লিখতে পারি 16 গুণ 3 মানে 3 16 48। এখন তোমরা দেখো এই 9 এখানে যেটা আছে, এখানে নাইনকে বর্গমূল করলে, এখানে 9 আছে না, নাইনের উপর তো বর্গমূল অবশ্যই আছে, নাইনকে বর্গমূল করলে কত হয়, নাইনকে বর্গমূল করলে 3 হয়, আর থ্রির উপর রুট বর্গমূল আছে মানে থ্রির উপর বর্গমূল ঠিক থাকবে। 16কে বর্গমূল করলে কত হবে, 16র উপর যেহেতু বর্গমূল আছে 16কে বর্গমূল করলে হয় 4। এখন রুট থ্রির উপরেও তো বর্গমূল আছে, তো থ্রির উপর বর্গমূল যেটা আছে সেটাই ঠিক থাকবে। এখন রুট থ্রি উপরে রুট থ্রি নিচের রুট থ্রি যদি কেটে যায় তাকে কি, তাকে হচ্ছে 3/4, যা একটা হচ্ছে কি মূলদ সংখ্যা। এখানে উপরে 3 নিচের 4, এই দুটাই কিন্তু পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার অনুপাত, সকল পূর্ণ সংখ্যার অনুপাত হচ্ছে কি মূলদ সংখ্যা, এ কারণে এটা মূলদ সংখ্যা এবং এটাকে পি বা কিউ আকার আমরা লিখতে পারছি। এ কারণে তোমার 27 √27 বাই √48 এটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তারপর দেখো 34 নাম্বার, নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখানে অমূলদ সংখ্যা কোনটা বের করতে হবে তোমাকে। এখানে অমূলদ সংখ্যা হবে এটাই 3/√2, 3/√2। কারণ কি? কারণ আমরা এমনিতেও জানি √2 হচ্ছে একটা অমূলদ সংখ্যা। রুট টুকে যদি 3/√2কে যদি তুমি কি করো, ক্যালকুলেশন করো, 3/√2, 3/√2কে তুমি ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 2.12132 ডট ডট, যা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, যেটা হচ্ছে কি গণনা করে তুমি শেষ করতে পারবে না, যেটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক, সকল অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে কি অমূলদ সংখ্যা। তো বাকিগুলো অমূলদ সংখ্যা না কেন, এটা একটু দেখো। 4 একটা পূর্ণ সংখ্যা, এই কারণে এটা একটা কি না, এটা একটা মূলদ সংখ্যা না, যা মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা না। তারপর রুট কি 16/9, এটা অমূলদ সংখ্যা না কেন একটু দেখো। এখানে কি আছে রুট 16/9, যেটা দেওয়া আছে এখানে রুট 16/9, এটা মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা না কেন দেখো একটু। আমরা 16কে কি লিখতে পারি, আমরা 16কে ভেঙে লিখতে পারি কি, আমরা 16কে ভেঙে কি লিখতে পারি? আচ্ছা 16 না, তোমার হচ্ছে এটা দুইটার উপরে কিন্তু কি আছে, দুইটার উপরে কিন্তু রুট আছে। দুইটার উপরে রুট মানে কি দেখো, দুইটার উপরে রুট মানে হচ্ছে 16কে যদি তুমি বর্গমূল করো তাহলে হবে 4, আর 9কে বর্গমূল করলে হবে 3। 4/3 এটা একটা মূলদ সংখ্যা, কারণ 4 আর 3 হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার অনুপাত হচ্ছে কি মূলদ সংখ্যা, এ কারণে এটা মূলদ সংখ্যা। তারপরের অপশনটা দেখো, তারপরের অপশন কি আছে, তারপরের অপশন আছে এটা 3 root over 3 root over 64/8, এটা একটা মূলদ সংখ্যা। এটা মূলদ সংখ্যা কীভাবে হলো একটু তোমাদেরকে আমি ক্যালকুলেশন করে দেখাই। এখানে হচ্ছে 3 রুট ওভার আছে, তারপর হচ্ছে আমরা 66, এই 66কে কখন আমরা 66 পাবো আমরা জানি হচ্ছে এ দেখো 8 দিয়ে 66 উপরে 66কে ভাগ করলে কত হয় 8 হয়, আর দিয়ে 66কে ভাগ করলে 8 হয়, 8 8 66 আমরা জানি। এখন এই 8টা যদি এখানে বসাও, এখন দেখো রুট ওভার 3 রুট ওভার, এখন 8কে আমরা ভাঙতে পারি কত দিয়ে, 2 গুণ 2 গুণ 2 দিয়ে, মানে 2 দোকানো 4, 4 দোকানো 8। এখন আমরা লিখতে পারি কি 3 রুট ওভার এখানে 2 কয়টা গুণ 3, তিনটা গুণ এক, এ কারণে 2-র উপর কি হবে কিউব হবে। এখন দেখো তোমরা যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে কি হয়, 2-র উপর 3 হবে, 2-র উপর 3 আছে 3 হবে, তারপরে হচ্ছে যে তোমার গুণ এ পাওয়ারটা হবে 3 রুট ওভার মানে 1/3। এখন দেখো উপরের 3 নিচের 3 যদি কেটে যায়, আর এখানে থাকে কি, এখানে থাকে হচ্ছে 2 উপর 1, কোনো সংখ্যার উপর 1 মানে হচ্ছে সেই সংখ্যাটি 2, তাহলে এই 2 সংখ্যাটি মূলদ সংখ্যা, এই কারণে এটাও কি এ কারণে এটাও কি, এ কারণে হচ্ছে এ দেখো 3 √64/8, এটাও হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা না কোনটা? মূলদ সংখ্যা হচ্ছে এটাই, কারণ এটাকে ক্যালকুলেশন করলে তুমি পাবে 2.2132 dot dot dot, মানে অসীম দশমিক ভগ্নাংশ হওয়ার কারণে এটা কি হয়েছে, অমূলদ সংখ্যা। এখন দেখো নিচের কোনটি মূলদ সংখ্যা, এখানে 35 নাম্বার, 35 নাম্বার দেখো নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের এটা হচ্ছে মূলদ সংখ্যা। এটা মূলদ সংখ্যা কেন, কিভাবে? কারণ হচ্ছে এটাকে যদি তুমি বর্গমূল করো তাহলে হবে 27, এটাকে বর্গমূল করে দেখো 27 মানে 27 আসতেছে, যেটা একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা হওয়ার কারণে এটা একটা মূলদ সংখ্যা। √11 কেন পূর্ণ সংখ্যা না? কারণ √11কে যদি তুমি ক্যালকুলেশন করো তুমি পাবে 3.3166 dot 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 dot, যা একটা অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ অমূলদ সংখ্যা। √7/3, √7/3কে তুমি যদি হচ্ছে ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবে হচ্ছে 0.8816, যা একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তোমার হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ হওয়ার কারণে এটা একটা অমূলদ সংখ্যা। তারপর যেটা আছে এটা তো ডট ডট দিয়ে দিছেই, মানে দশমিকের পরে ডট ডট, কতটুকু কত বড় আমরা জানি না, কিন্তু এটা কিন্তু অসীম দশমিক ভগ্নাংশ, যার কারণে এটাও কি, এটাও হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হচ্ছে এটা, কারণ এটাকে ক্যালকুলেশন করলে তুমি পাবে 27। সর্বশেষ না সর্বশেষ বলতেছি 36 নম্বর যেটা আছে নিচের কোনটি মূলদ সংখ্যা, এখানে নিচের কোনটি মূলদ সংখ্যা হবে 36 নম্বর। 36 নম্বরে এখানে মূলদ সংখ্যা হবে এটাই, কারণ এখনই তোমাদেরকে দেখাইছি মূলদ সংখ্যা এটা কিভাবে হলো। √5কে বর্গমূল করলে আসবে হচ্ছে 2.23066.606 dot dot, যা হচ্ছে অসীম দশমিক হওয়ার কারণে এটা হবে না, এটাও অসীম দশমিক হবে ক্যালকুলেশন করলে, এটাও অসীম দশমিক হবে, এই কারণে এই তিনটা হবে না, মৌলিক সংখ্যা হবে এটা 3 √8, এটা হচ্ছে মৌলিক সংখ্যা হবে। এটা মৌলিক সংখ্যা কিভাবে হবে এটা তোমাদেরকে আমি এখানেই ক্যালকুলেশন করেছি। 3 √8, 8কে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2, মানে 2 দোকানো 4, 4 দোকানো 8। এখন তোমরা হচ্ছে 3 √2, 2 তিনটা গুণ মানে হচ্ছে 2-র উপর কিউব, তাহলে এখন হচ্ছে আমরা 2-র উপর কিউব লিখছি, তারপর গুণ 3 রুট ওভার মানে হচ্ছে 1/3, আমরা এমনি রুটের জন্য 1/2 বসাই, এই 3 রুট ওভার মানে হচ্ছে 1/3। এখন উপরের 3 নিচের 3 যদি কেটে যায় এখানে 1 থাকে, 2-র উপর
মানে হচ্ছে 2, যা একটা কি, যা একটা হচ্ছে মূলদ সংখ্যা। আশা করছি তোমরা এটাও বুঝতে পারছো। 36 নাম্বার গেল, এখন আসো 37 নাম্বার। 37 নাম্বারে কি আছে? নিচের কোনটি মূলদ সংখ্যা। হ্যাঁ, নিচের কোনটি, এখানে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের এখানে হবে হচ্ছে তোমাদের 37 নাম্বারটা, তোমাদের 37 নাম্বার যেটা আছে সেটা হবে হচ্ছে এটা, এটা একটা হচ্ছে মূলদ সংখ্যা। এটা কি? এটা একটা হচ্ছে
সংখ্যা। তাহলে এখানে হচ্ছে আমরা এটা মৌলিক সংখ্যা, এটাকে ক্যালকুলেশন করলে কি আসবে? এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে তোমার অনেক বড় একটা সংখ্যা, অমূলদ সংখ্যা চলে আসবে।
বুঝতে পারছো? এটা 2√3/3 হবে, 2√3/3। এটাকে যদি আমরা ভাঙি, তারপর হচ্ছে এটাকে যদি তুমি ভাঙো তাহলে তুমি পাবে হচ্ছে √2, তারপর এটাকে যদি তুমি ভাঙো তাহলে হবে √5, আর এটাকে তুমি যদি ভাঙো তাহলে হবে তুমি পাবে কি 3। এটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এটা কি আছে এখানে, আমরা যেটাকে মূলদ সংখ্যা বলতেছি, এটা মূলদ সংখ্যা কীভাবে হলো সেটা তো তোমাদেরকে দেখাতে হবে, তাই না? তো এটা মূলদ সংখ্যা কীভাবে হয়েছে একটু দেখো। এখানে কি আছে সর্বশেষ তোমাদের হচ্ছে যেই অপশনটা আছে এটা হচ্ছে কি √18/√2, √18 বাই কি এখানে কি আছে √18/√2। তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা কীভাবে হলো সেটা একটু তোমাদেরকে আমি দেখাই। এটা দেখো √18/√2 আছে। এখন এটাকে যদি আমরা ভাঙি, আমরা 18কে কি লিখতে পারি, 9 দোকানও 18, তাহলে আমরা লিখতে পারি কি 2 গুণ 9 9, মানে 9 দোকানও 18। তারপর হচ্ছে নিচে আছে কি √2। এখন দেখো তোমরা জানো হচ্ছে 2কে বর্গমূল করলে কিন্তু দশমিক সংখ্যা চলে আসবে, এই কারণে 2 বর্গমূল লিখে দিব, ইন্টু 9কে বর্গমূল করলে কত হয়, 9কে বর্গমূল করলে তোমরা জানো 9কে বর্গমূল করলে হয় 3, নিচে আছে √2, উপরে √2 নিচে √2 কেটে গেলে আর তাকে 3, 3 একটা পূর্ণ সংখ্যা যার কারণে এটা একটা কি মূলদ সংখ্যা। আচ্ছা বুঝতে পারছো। তারপর হচ্ছে 38 নম্বর দেখো, নিচের কোনটি মূলদ সংখ্যা, এখানে মূলদ সংখ্যা নিচের কোনটি, এখানে মূলদ সংখ্যা হবে √0.04, এটা √0.04। এটা কীভাবে মৌলিক সংখ্যা হলো দেখো, এটাকে যদি তুমি বর্গমূল করে ক্যালকুলেটর বর্গমূল করে দেখো, এটার মান আসবে 0.63245 ডট ডট ডট, যা একটা অসীম দশমিক ভগ্নাংশ, যার কারণে এটা মৌলিক সংখ্যা। এটাকে তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখো, এটার মান আসবে হচ্ছে 0.94868 ডট ডট, যা একটা অসীম দশমিক ভগ্নাংশ, যার কারণে এটাও একটা কি অমূলদ সংখ্যা। তারপর এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো 0.04, এটাকে ক্যালকুলেশন করলে তুমি পাবে হচ্ছে এই দেখো, যেটাকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি, যেটাকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি কোনটাকে 0.0 কোনটাকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি, এই এটাকে দেখো, যেটাকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি √0.04, এটাকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি। কারণ কি, কারণ হচ্ছে এটাকে তুমি ক্যালকুলেটরে যদি কি করো ক্যালকুলেশন করো, তুমি পাবে হচ্ছে 0.2, 0.2কে লেখা হয় কি 1/5, 0.2কে লেখা হয় 1/5, যা হচ্ছে আমরা কি তোমাকে ভগ্নাংশ আকারে লিখতে পারতেছি, পি বাই কিউ আকারে লিখতে পারতেছি, এবং এই দুটি সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, যার কারণে এটা হচ্ছে মূলদ সংখ্যা। আর শেষে যেটা আছে √6, না শেষে যেটা আছে 0.025, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। কারণ কি, কারণ এটা তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখো, বর্গমূল করে দেখো, তুমি পাবে হচ্ছে 0.15811 ডট ডট। হ্যাঁ, অনেক বড় সংখ্যা, যা একটা অসীম দশমিক হওয়ার কারণে এটা একটা কি না মূলদ সংখ্যা না, এটা একটা অমূলদ সংখ্যা। তারপর হচ্ছে 39 নাম্বার যেটা আছে তোমাদের, মৌলিক সংখ্যা কোনটি, নিচের কোনটি মৌলিক সংখ্যা। এখানে হচ্ছে রুট, এটা তো বোঝাই যায় এটা মৌলিক সংখ্যা যায়, কারণ হচ্ছে 16কে বর্গমূল করলে আমরা কি
4 পাই, বাকিগুলোকে যদি তুমি বর্গমূল করো তাহলে হচ্ছে তোমার অসীম দশমিক ভগ্নাংশে চলে আসবে। রুট 13কে বর্গমূল করো অসীম দশমিক ভগ্নাংশে চলে আসবে, রুট 14কে বর্গমূল করলো অসীম দশমিক চলে আসবে, রুট 15কে বর্গমূল করো অসীম দশমিক চলে আসবে। তাহলে রুট 16কে যদি তুমি বর্গমূল করো তাহলে আসবে 4, যেটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তারপর √2 বাই √18 কি ধরনের সংখ্যা? √2 বাই √18, সর্বশেষ 40 নাম্বার যে এমসিকিউটা আছে এটা
ধরনের সংখ্যা, এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। ও হ্যাঁ, এটা একটা হচ্ছে মূলদ সংখ্যা। এটা কি ধরনের সংখ্যা? এটা হচ্ছে মূলদ সংখ্যা। √2 বাই √18 এটা মূলদ সংখ্যা। এটা মূলদ সংখ্যা কিভাবে হলো তোমাদেরকে একটু করে আমি দেখাই। √2 বাই √8 সর্বশেষ যেটা আছে √2 বাই √18, এটা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কিভাবে হয়েছে দেখো, √2 বাই √18, এটা মূলদ সংখ্যা কিভাবে হলো? এটা হচ্ছে দেখো উপরে কি আছে √2 আছে, √2 ঠিক থাকবে। তারপর হচ্ছে 18, 18 মানে হচ্ছে 18, 18কে হচ্ছে আমরা কিভাবে লিখতে পারি, 9 দোকানও 18, তাহলে 2 গুণ 9, হ্যাঁ 9 দোকানও 18 আমরা জানি। এখন তোমরা দেখো এখানে √2 আছে, √2 থাকবে, এখানে 2-র উপর √2 মানে হচ্ছে বর্গমূল করলে কিন্তু এটা দশমিক চলে আসবে, কারণ আমরা √2 লিখে দিব গুণ 9কে 9-এর উপর বর্গমূল আছে, এখন 9কে যদি তুমি বর্গমূল করো তাহলে হয় 3। এখন উপরে √2 নিচে √2 যদি কেটে যায় তাহলে উপরে থাকে কিছু নাই মানে উপরে কিছু নাই মানে হচ্ছে 1, নিচে আছে 3, যা একটা হচ্ছে উপরের 1 আর নিচের 3 দুটাই পূর্ণ সংখ্যা, যার কারণে হচ্ছে এটা একটা কি পি বাই কিউ আকারে আমরা লিখতে পারতেছি, মানে ভগ্নাংশ আকারে, এই কারণে এটা একটা কি মূলদ সংখ্যা। এই কারণেই তোমার হচ্ছে কি √2 বাই √18 এটা হচ্ছে মূলদ সংখ্যা হলো। সর্বশেষ 40 নাম্বার। আশা করছি তোমরা ক্লাসটা স্পষ্টভাবে বুঝতে পারছো। তারপরও যে যেটা যত নম্বরটা বুঝতে পারো না, যে এমসিকিউটা বুঝতে তোমাদের সমস্যা হবে সেটা কমেন্ট করে জানাও। এবং তোমাদের এই 40টা এমসিকিউর সবগুলো এমসিকিউ তোমরা হচ্ছে একদম পরীক্ষার জন্য এই 40টা এমসিকিউ তোমরা করলে আমার বিশ্বাস এই 40টা এমসিকিউর বাহিরে তোমাদের কোনো এমসিকিউ করতে হবে না, কারণ হচ্ছে এখানে সব ধরনের সব তোমার হচ্ছে কি টপিকের এমসিকিউ কিন্তু চলে আসছে এই 40টা এমসিকিউর মধ্যে। তো তোমরা যদি এই এমসিকিউটার পিডিএফটা তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং কমেন্ট করার পর তোমরা হচ্ছে আমাকে যদি ইনবক্স করো তাহলে হচ্ছে তোমাদেরকে আমি এই পিডিএফটা দিয়ে দিতে পারবো। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সবার কাছে অনুরোধ থাকবে তুমি নিজে শিখো এবং আরেকজন শেখার জন্য তুমি হচ্ছে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে তোমার মাধ্যমে আরেকজনে শিখতে পারে। হ্যাঁ, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আমাদের প্রথম অধ্যায়টা হচ্ছে এই তৃতীয় পর্বে চলে গেছে, এটা হচ্ছে চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আমাদের প্রথম অধ্যায় থেকে এখন আর ক্লাস নেওয়া হবে না। এখন হচ্ছে তোমার হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে আমরা পরবর্তী ক্লাসে দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব ইনশাল্লাহ। কারণ হচ্ছে এখান থেকে এমসিকিউ আসে, সিকিউটা খুব কম আসে প্রথম অধ্যায় থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।